সবাইকে আন্তরিক অভিনন্দন এবং মোবারকবাদ জানিয়ে শুরু করছি আজকের প্রথম লাইভ। আসলে এই চ্যানেলের ওনার কিন্তু আসলে আমি না, এই চ্যানেলের ওনার হচ্ছেন এই যে আমাদের রুবেল ভাই। ওনার আইডিটা হচ্ছে কারেন্ট_রুবেল। আমি আসলে উনি আমার আসতে যেতে পরিচয় ছিল, এরপরে আসলে বন্ধুত্বের মতোই বলা চলে। তো প্রায় সময় তার সাথে ব্যবসায়িক যোগাযোগ ছিল, তার কাছ থেকে বিভিন্ন ফলমূল কিনতাম। তো আসলে আমি এখানে যারা আসবেন লাইভে, প্লিজ যারা লাইনে আছেন প্লিজ একটু লাইভে যুক্ত হয়ে যান। ওনার প্রথম লাইভ। আমি আসলে ভুরুঙ্গামারী নিউজের সিইও। তো ওনার সাথে যখন কথা বলছিলাম তো হঠাৎ করে লাইভের বিষয়টা আসলো, তারপরে বললাম যে আপনার ফোনটা দেন, আমি দেখি চেক করি লাইভটা অন আছে কিনা। জাস্ট এই জন্যই আসলে লাইভে আসা। এখনো পর্যন্ত আসলে কেউ লাইভে আসেনি। প্লিজ যারা লাইভে আসবেন, আপনাদেরকে আমি যে জায়গায় বসে আছি একটু বাজারটা ঘুরে দেখাই। এই যে হচ্ছে এটা বাজার, এটা হচ্ছে মাটিকুটা অ্যাপেক্স রেল লাইন কাঁচা বাজার। এই আরেক ভাই মোবাইল দিয়েছেন। বৃষ্টির মধ্যে আসলে লোকজন খুব একটা নেই বাজারের মধ্যে।
একজনও তো আইছে না।
হ্যাঁ,
একজনও তো আয় না।
প্রথম তো।
পরে।
বুঝলাম না আসলে আপনারা হয়তো কেউ অভিমান করেছেন কিনা, এই পর্যন্ত কাউকে আসলে লাইভে পাওয়া যাচ্ছে না আর কি, কাউকে পাওয়া গেল না।
শেষ করে দেন।
কইছি, 30 তারিখ থেকে সরকার 8 আগস্ট পর্যন্ত কড়া নিরাপত্তা দিবে বাংলাদেশ।
সামান্য একটা করি।
একজনও তো আয় না।
জিমেল কি করার পরে আপনার কি জানি ছিল। এটা নাকি আপনার?
পাঁচজন আছে, পাঁচজন।
ও আচ্ছা, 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 আপনি কোন? টিভিটা দেখায় না ভাই।
না, না। কে কে আসছেন আসলে একটু কমেন্টে জানান, কে কোন জায়গা থেকে দেখতেছেন।
আচ্ছা, আমি কথা বলছি। আসলে আমি একটু অভিমান করেছিলাম যে হঠাৎ এই ভাইটার চ্যানেলটা একটু দেখলাম। আমি কিন্তু আসলে একজন রিপোর্টার, একজন সাংবাদিক, তো ওনার সাথে কথাবার্তা হতো। তো হঠাৎ করে আজকে ওনাকে বললাম, দেখি আপনার ফোনটা দেন, আমি একটু লাইভটা চেক করি। আমার নাম হচ্ছে মোহাম্মদ আনোয়ার হোসেন। এই যে ভুরুঙ্গামারী নিউজ, সেখানে আমি কমেন্ট করেছি, দেখতে পাচ্ছেন। আসলে আমি ভুরুঙ্গামারী নিউজের একজন প্রতিবেদক, আপনারা চাইলে সেই চ্যানেলটিতেও ঘুরে আসতে পারেন। আমি জাস্ট তার চ্যানেলটা একটু দেখার জন্য আজকে ট্রাই করলাম যে আসলে দেখি কাউকে আসলে পাওয়া যায় কিনা। বালতি দাস না কি যেন আপনার নামটা আসলে বুঝতে পারলাম না, একটু বাংলায় লিখলে ভালো হতো। আপনার আইডিটা আসলে কি আমি বুঝতে পারলাম না। প্লিজ সবাই এই রুবেল ভাইকে একটু সাপোর্ট করবেন, এই চ্যানেলটাকে একটু সাপোর্ট করবেন। উনি অভিমান করে আসলে ভিডিও আপলোড দেন না, কারণ ভিউজ আসে না বা আপনাদের কারো সাপোর্ট নেই। আপনারা যদি সবাই ওনাকে সাপোর্ট করেন, আপনাদের প্রত্যেকের আইডিতে, প্রত্যেকের চ্যানেলে উনি গিয়ে সাপোর্ট করে আসবেন, লাইক করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন। আপনারা সবাই সবাইকে সাপোর্ট করুন। আমি ভুরুঙ্গামারী নিউজ থেকে আসছি। জাস্ট ওনার চ্যানেলটা একটু দেখার জন্য জাস্ট একটু লাইভটা অন করেছি। তো আমি এখন কথা বলছি না, আমি এই চ্যানেলের যিনি ওনার, আমি ওনার কাছে এখন একটু দিচ্ছি, উনি একটু কথা বলুক। আপনারা একটু ওনাকে দেখেন, ওনাকে চেনেন, আর সবাই ওনাকে সাপোর্ট করুন। লাইভ চলতেছে তো, কথা বলেন, যে কথা বলেন, বলেন।
এখন কটা বাজে? 1 ঘন্টা।
আচ্ছা, আপনি ওটা শেষ করেন, আমি কথা বলতেছি।
1 ঘন্টা পরে।
প্রথম দিন আসলে আপনারা এইভাবে এই যে যে ভাইটা রয়েছেন, আসলে আপনার নাম কি বালতি দাস নাকি আসলে বুঝলাম না, একটু বাংলায় লিখুন প্লিজ। আর এখানে যারা আছেন সবাই ভুরুঙ্গামারী নিউজ চ্যানেলটাকে একটু দেখে আসুন।
বালতিটা।
আমাদের এখানে আর 7 জন সাবস্ক্রাইবার আসলে আমার 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে। আর এখানে যারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসবেন, প্লিজ কমেন্ট করে আসবেন, এবং কমেন্ট থাকলে আমি সেই কমেন্টের মাধ্যমে আপনাদের চ্যানেলটাতে আমি ঘুরে আসতে পারবো এবং আপনাদের সবাইকে সেই সাবস্ক্রাইবার আমি ব্যাক দিতে পারবো। যারা ভুরুঙ্গামারী নিউজ চ্যানেলটাতে গিয়ে আপনারা সাবস্ক্রাইব করে আসবেন, আমি প্রত্যেকের কথা দিচ্ছি, প্রত্যেকের চ্যানেলটাতে সাবস্ক্রাইব ব্যাক দিয়ে আসবো। আর এখানে যারা আছেন প্লিজ সবাই ব্লু দিচ্ছেন, প্লিজ ব্লু দেন সবাই।
সবাইকে সাপোর্ট করুন। আমি জাস্ট এই ভাইটার পাশে আছি এবং ভাইটাকে প্রমোট করার জন্য আসলে আজকে প্রথম দিন লাইভ অন করলাম এবং দেখলাম আসলে লাইভ হচ্ছে কি না। তো 28 জন ব্যক্তি এই মুহূর্তে আমার সাথে লাইভে আছেন। তো আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল, সবাই সবার জন্য সহযোগিতা করুন। আর এই রুবেল ভাইয়ের যে চ্যানেলটা, ইউটিউব চ্যানেলটা, এই ইউটিউব চ্যানেলটা সবাই সাপোর্ট করবেন।
এক ঘন্টা পরে,
আর ইনি প্রত্যেক দিন 1 ঘন্টা করে বলছেন, উনি 1 ঘন্টা করে সময় দিবেন।
এক ঘন্টা পরে আসি।
এখন আসলে তার অভিমানটা ভাঙতেছে, আসলে উনি অভিমান করেই কিন্তু এতদিন কথা বলেননি। আমি কিন্তু প্রায় প্রতিদিনই কথা বলি। আজকে আমি রাত 9টার সময় লাইভ করব। আপনারা এখানে যারা আছেন, এখানে আমি 17 জন দেখতে পারছি। আপনারা এখানে যারা আছেন সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে আসুন। আমি প্রত্যেকের কথা দিচ্ছি, প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো এবং প্রত্যেকের ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আসবো, কথা দিলাম। আর আমি সাবস্ক্রাইব করলে আপনারা বুঝতে পারবেন, আমাদের যারা এখানে যারা ইউটিউবার আছি, আমরা কিন্তু আসলে কে সাবস্ক্রাইব করে কে আনসাবস্ক্রাইব করে আমরা কিন্তু কম বেশি বুঝতে পারি। তো আপনারা যারা এখানে সাবস্ক্রাইব করেছেন আপনাদের নাম বা আইডি আমি কিন্তু চ্যানেল আমি কিন্তু দেখতে পাই। আর যদি কমেন্ট করেন সেখান থেকে আপনাদের চ্যানেলে যাওয়াটা খুবই ইজি হয়। তো আপনারা যারা আমার চ্যানেলে যাবেন, ভুরুঙ্গামারী নিউজ চ্যানেলে যারা যাবেন, প্রত্যেকে কমেন্ট করবেন, সেই কমেন্ট থেকে আপনাদের চ্যানেলে আমি ঘুরে আসতে পারবো এবং লাইক, কমেন্ট, শেয়ার সবই করতে পারবো। আর এখন এই যে 10 জন, আমি নতুন করে আবারও দেখতে পাচ্ছি 10 জন আছেন। রুবেল ভাই এখানে মোটামুটি আজকে একটু আপনি সময় দিবেন। এখান থেকে আমি চাচ্ছি এখানে যেন 1000 লোক যুক্ত হয়, আজকে যেন 1000 লোক এই লাইভে যুক্ত হয় এবং এই 1000 লোকের মধ্যে আমি যেন মোটামুটি 100 জনকে যেন আমি কালকে এসে শুনি যে 100 জন লোক তার চ্যানেলে সাবস্ক্রাইব করেছেন।
এখন এখন এক ঘন্টা পরে, এখন এখন থেকে এক ঘন্টা পরে
আর উনি প্রত্যেক দিন কিন্তু 1 ঘন্টা করে লাইভে সময় দিবেন।
এখন থেকে এক ঘন্টা পরে আসতেছি।
আজকে যতক্ষণ থাকবে আমি এখান থেকে সবার কাছে একটা অনুরোধ করছি, প্লিজ এইখান থেকে যেন 100 জন সাবস্ক্রাইবার আসে। আজকে আমি কালকে যেন শুনতে পারি যে 100 জন লোক ওনাকে সাবস্ক্রাইব করেছেন। আর আমার ভুরুঙ্গামারী নিউজ চ্যানেলে এখানে যারা আছেন সবাই সাবস্ক্রাইব করে আসবেন এবং কমেন্ট করে আসবেন। যারা এখানে ইউটিউবাররা আছেন সবাই কমেন্ট করে আসবেন এবং সাবস্ক্রাইব করে আসবেন। আমি আপনাদের প্রত্যেকের সাবস্ক্রাইব ব্যাক দিব। আর এখানে যারা আছেন প্রত্যেকেই কমেন্ট করেন, উড়াধুরা কমেন্ট করেন, আর কমেন্টে আপনাদের ভালো মন্দ লিখে যান। আর এখানে লাইভ শেষে ওনার যে কোনো ভিডিও বা পোস্টে আপনারা সবাই কমেন্ট করে আসবেন এবং উনিও আপনাদের প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবে। কেউ যদি কমেন্ট না করেন আমি আসলে বেশিক্ষণ থাকবো না। আমার আসলে বাসায় আমার বাচ্চা অসুস্থ, তো ওনার সাথে দেখা হলো, আমি বাজার করতে আসছিলাম, সেই সুবাদেই আসলে আপনাদের সাথে কথা বলছি।
দুইটা বাইরে গেছে,
হ্যাঁ,
দুইটা
হ্যাঁ, দুটো সাবস্ক্রাইবার আসছে, আসলে দুটো সাবস্ক্রাইবার আসছে। আর এই মুহূর্তে আমি চাচ্ছিলাম যে আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব এবং কমেন্ট করে আসবে, অন্য ভিডিওতে, লাইভে না, অন্য ভিডিওতে যারা কমেন্ট করে আসবেন, তাহলে আমি প্রত্যেকের চ্যানেল সাবস্ক্রাইব করে আসবো। এখানে যারা আছেন সবাই যেন Current_Rubel এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, এবং আমার এই যে ভুরুঙ্গামারী নিউজ চ্যানেলটা রয়েছে, এই চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে আসবেন এবং কমেন্ট করে আসবেন, কমেন্ট রেখে আসবেন, আমি প্রত্যেকের কথা দিচ্ছি, যারা ইউটিউবার আছেন প্রত্যেকের চ্যানেলে সাবস্ক্রাইব আমি ব্যাক দিয়ে দেবো। তো ওকে, ধন্যবাদ। এখন আমাদের সাথে
না না না, বন্ধ করো, বন্ধ করো।
হ্যাঁ আচ্ছা, কিছুক্ষণ ভালো মন্দ বলে আপনি শেষ করেন।